আলহামদুলিল্লাহ, বারবাট্টা মধ্যপাড়া জামিয়া মসজিদ মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, সাবেক সহকারী অধ্যাপক, কিরাটন ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। হুজুরকে যেন আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা দান করে, সবাই বলি আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে ধারাবাহিকতায় কোরআনের 101 নম্বর সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটির মধ্যে আয়াত রয়েছে 11টি। আর এই সূরাটি মূলত মাক্কি সূরা। আল্লাহর নবীর দুটি পর্ব ছিল, একটি হলো মাক্কি পর্ব আর একটি হলো মাদানী পর্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এটি মাদানী পর্বে নাজিল হয়নি, এই সূরাটি মাক্কি পর্বে নাজিল হয়েছে। এই সূরাটির আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে কি লিখে দিয়েছেন, কি নকশা লিখে দিয়েছেন, একজন যদি এটার তাফসীর করে এমনিতে সে বুঝতে পারবে কিয়ামতের যে দৃশ্যটা সম্পূর্ণ এঁকে দিয়েছেন সূরা কারিয়ার মধ্যে, সম্পূর্ণ হুবহু কিয়ামতের যে দৃশ্যটা কম্পন ঘটবে, কিয়ামতের যে ভাইব্রেশন ঘটবে, কিয়ামতের যে এত কঠিন ভয়াবহ হবে, সম্পূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে এঁকে দিয়েছেন। এই সূরার ব্যাখ্যায় পরে যাব। আমি যে একটি হাদিস তেলাওয়াত করেছি, হাদিসের ব্যাখ্যা দিতেছি। একদিন হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের গভর্নর হিসেবে নিযুক্ত করবেন। এমনি সময় হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিক নির্দেশনা দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি দিক নির্দেশনা দিয়ে বলতেছেন, ইয়া মুআয ইত্তাকি দাওয়াতাল মাজলুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, ইয়া মুআয ইত্তাকি দাওয়াতাল মাজলুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলার পর হযরত মুআয চমকে দাঁড়ালেন, ডাক দিয়ে বলেন, নবী গো, আমি আপনাকে কি বলেছি, আপনি কিসের জন্য এই আয়াতটা বলেছেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইয়া মুআজ, তুমি যে ওই দেশের মধ্যে, ওই ইয়ামান দেশের মধ্যে গভর্নর নিযুক্ত হইবা, তুমি যে এই এলাকার মধ্যে তুমি নেতা হিসেবে নিযুক্ত হইবা, এই এলাকার মধ্যে যে তুমি এত বড় নেতা হিসেবে তুমি নিযুক্ত হইবা, তোমাকে একটা কথা শোনাইয়া যাই, এ মুআজ, তুমি মানুষের উপর জুলুম করিও না। আল্লাহর নবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিক নির্দেশনা দিচ্ছে, বলতেছে, মুআজ, তুমি যে এই এলাকার মধ্যে গভর্নর হিসেবে, নেতা হিসেবে নিযুক্ত হইবা, কোন মানুষের উপর জুলুম করো না।
তখন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, নবী গো, আমি যদি এই এলাকার মধ্যে যদি জুলুমগিরি করি তাহলে কি হবে? আল্লাহর নবী বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। এ মুআজ, তুমি একটা কথা হয়তো জানো না, আল্লাহ তাআলা যখন কোন নেতাকে এই গভর্নর হিসেবে নিযুক্ত করেন, যখন এই গভর্নর মানুষের উপর জুলুম করে, তখন এই গভর্নর যখন নিযুক্ত করা হয়, এই মানুষগুলি যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে, জুলুম তিতা নির্যাতিত হয়ে যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর মধ্যে এবং বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহর মধ্যে এবং বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বর্তমান কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করে দেখবেন, জালিম সরকার বিদায় হয়েছে। জালিম সরকার যখন বিদায় হয়, তখন সে একটা কথাই বলতো, আমার ভুলটা কি, আমার অপরাধটা কি, এই কথাই বলতো, তার ভুল খুঁজে পায় না। লক্ষ লক্ষ আলেমদেরকে বছরের পর বছর জেলের মধ্যে নির্যাতিত করছে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি যখন জেলখানার মধ্যে ছিলেন, তখন সব সময় দোয়া করতেন, আল্লাহ এই সরকারকে নিয়োজিত করো, এদের জায়গা যেন দেশে না হয়। লাস্টে ইন্ডিয়াতে পলায় যেতে হয়েছে। দেখেন, শুধু আল্লামা সাইদি না, কত আলেমকে নির্যাতিত করছে, এমন টর্চার করছে। মুফতি আমির হামজা আছে, তারপরে আছে আল্লামা মামুনুল হক আছে, আরো বড় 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 উলামায়ে কেরামকে জেলে নিয়ে নির্যাতন করছে। এই আলেমরা যদি বদদোয়া দেয়, তাহলে সরাসরি আল্লাহর দরবারে কবুল হবে না? কবুল হয়েছে বলে এই কুখ্যাত প্রধানমন্ত্রী ভারতে পালায় যেতে হয়েছে। আল্লামা সাইদি একটা কথা বলতো, যখন পালায় যাইবা তখন দিল্লিতে যেতে হবে, অন্য রাষ্ট্র তোমাকে গ্রহণ করবে না। লাস্টে আমরা ইতিহাস দেখতে পেলাম যে দিল্লিতেই পলায়ন করতেছে এবং অন্য অন্য দেশের মধ্যে তাকে নিতে অস্বীকার জানাইছে। এই জন্যই আমরা বর্তমান দেখতে পাচ্ছি 11টা দল একসাথে হয়েছে। 11টা দল একসাথে হওয়ার পর যদি আমরা সরকার গঠন করতে না পারি, তাহলে 100 বছর আমরা আর পারবো না সরকার গঠন করতে। 11টা দল একসাথে হয়েছে। তাই আমরা মনে করি যে যদি ইসলামিক রাষ্ট্র, ইসলামিক যদি ব্যবস্থা চালু হয়, তো বাংলাদেশে কোনো দুর্নীতি হবে না, তার চাঁদাবাজি হবে না এবং টেন্ডারবাজি হবে না, কোন কারাফি হবে না। দেখেন, আল্লাহর নবী যখন চলে গেলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অর্ধ পৃথিবীর খলিফা হযরত উমর দিনের বেলা ঘুমাইতেন, রাত্রের বেলা মানুষের বাইরে বাইরে পাহারা দিতেন। আল্লাহ তাআলা একটি কোরআনের আয়াতের মধ্যে বলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি ন্যায়পরায়ণ বাদশা হয়, কিয়ামতের দিন সর্বপ্রথম তাকে জান্নাতে দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন, সাত প্রকার ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা করে দিবেন। আর এই প্রথম স্থান হলো ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা। তাই আমরা মনে করি বাংলাদেশে যদি ন্যায়পরায়ণ বাদশা থাকে, তাই আল্লাহ তাআলা আমাদেরকেও যদি তাকে নিযুক্ত করি, তার মাধ্যমে যত ভালো কাজ হবে আমরা কি সবের ভাগীদার হব না? অবশ্যই হব। কিন্তু যদি আমরা খারাপকে দাঁড়া করাই, খারাপকে যদি সংসদে পাঠাই, কিন্তু এরা যদি খারাপই করে, তো কয়েকদিন পরে আবার শেখ হাসিনার মতো পালায় যেতে হবে। এজন্য আমরা ভালো মানুষকে নিযুক্ত করব এবং ভালো মানুষকে সংসদে পাঠাবো। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে সূরাটি তেলাওয়াত করেছি, এই সূরাটি ধারাবাহিকতায় কোরআনের মধ্যে 101 নম্বর সূরা। এই সূরাটির মোট আয়াত হলো 11টি। এটা হলো মাক্কি সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে কি দৃশ্যপাট ঘটাইছেন, কি বজ্রপাত হবে, কিয়ামতের দৃশ্যটা কেমন হবে, এই সম্পর্কে আমি আলোচনা করব। দেখেন কিয়ামতের ময়দানে কেমন কিয়ামতটা হবে, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে এঁকে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, আল কারিআহ, এমন বিকট আওয়াজ হবে। আল্লাহর নবী যখন এই মক্কাবাসীকে ওয়াজ করতেছেন, বলতেছে তোমরা যেহেতু পাপাচারের মধ্যে লিপ্ত, গুনাহ করতেছো, একদিন তো কিয়ামত হবে, তোমরা তখন কই পালাবে? তারা বিশ্বাস করে না। তখন কিছুদিন গেল, কিছুদিন যাওয়ার পর এই আয়াতগুলো নাজিল হলো, সূরা কারিয়ার আয়াত। যখন সর্বপ্রথম যখন মানুষগুলো মাঠের মধ্যে খেলাধুলা করতেছে, কেউ কৃষিকাজ করতেছে কাফেররা, তখন এই আয়াতগুলো নাজিল হলো। সর্বপ্রথম যখন শব্দ হলো আল কারিআহ, তখন কাফেররা পিছন দিকে তাকায় দেখলো এত শব্দ, এত বিকট আওয়াজ কোথা থেকে আসে। তখন এরা লক্ষ্য করলো যে এই যে মুহাম্মদ তাহলে একটা কথা বলতে যে কিয়ামত হইব, আল কারিয়া শব্দের তো বিকট আওয়াজ, কেমন বিকট আওয়াজ হবে। আবার বলতেছে মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। দেখেন একটা কথা তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ বুঝাতে গিয়ে তিনবার উল্লেখ করা হয়। মনে করেন যে আপনাকে আমি লক্ষ্য করে একটা কথা বলবো, প্রথমটা যদি না বলে বুঝেন আবার বলবো, আবার যদি না বুঝেন তা আবার বলবো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনবার ব্যাখ্যা করলেন মানুষদেরকে, কেন ব্যাখ্যা করলেন? দেখেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে আলোচনা করতেছিলেন, তখন তাকওয়া নিয়ে, তাকওয়া, তখন তিনবার শাহাদাত আঙ্গুল ভিন্ন করলেন এবং বলতেছে আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তাকওয়া অন্তরের ব্যাপার। তাকওয়া কিসের ব্যাপার? অন্তরের ব্যাপার। একটা কথা তাৎপর্য গুরুত্বপূর্ণ বুঝাইতে গিয়ে তিনবার আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন, তিনবার এনেছেন এই কথাটা। দেখেন, সর্বপ্রথম বলতেছে আল কারিআহ মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। কেমন হবে কিয়ামতের বিভীষিকাময় এই দিনটা? ইংরেজিতে বলা হয় ত্রান্ডা, আর আরবিতে বলা হয় সুহ। ইযা নুফিখা ফিস সুরি নাফখা ওয়াহিদা, সারা দুনিয়াটা লন্ডভন্ড হয়ে যাবে, কান কান হয়ে যাবে। দেখেন, আমার সাইডে দুই মুরব্বী বসে রয়েছে, উস্তাদুল আসাতিজা। দেখেন, দুই মুরব্বী বসে রয়েছে, কিন্তু এরা তো বয়সে মুরব্বী হয়েছে, ঠিক না? বয়সে কিন্তু মুরব্বী হয়েছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যখন এই আযাব শুরু হবে, বয়স আর পার করতে হবে না। দেখেন, এরা আমার মতো এক সময় যুবক ছিল, ছিল না? কিন্তু এখন বয়সের দ্বারপ্রান্তে গিয়ে দাঁড়াইতে গিয়ে দাড়িগুলো পাকছে, শরীরের চামড়াগুলো ঢিল হয়ে গেছে এবং মাথার চুল পাইকে গেছে, ঠিক আছে না? এই জন্যই কাল কিয়ামতকে নিয়ে আল্লাহ নবী যখন এই ব্যাখ্যা দিতেছেন, কি ব্যাখ্যা দিতেছেন? এই কিয়ামতের ময়দানে যখন এই বিভীষিকাময় ঘটবো, এই বিভীষিকাময় কেমন হবে? আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের মধ্যে একটি আয়াতের মধ্যে বলেছেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। মানুষগুলি চেংড়া থাকবে, মুহূর্তের মধ্যে মুরব্বী হয়ে যাবে। এই আযাবের চোটে, এই ভয়ঙ্কর আযাবের চোটে মানুষগুলি থাকবে আমার মতো চেংড়া, সাথে সাথে এমন মুরব্বিতে পরিণত হয়ে যাবে। শুধু এতটুকু না, একটা গর্ভধারিণী মা পেট বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। এমন তো হাদিসের মধ্যে আসছে যে বাচ্চাটা পুরোপুরি ভিতরে জন্মায়নি, তাহলে গুস্তের টুকরাটা হয়েছে, এই গুস্তের টুকরাটা পেট পেটে বাইরে যাবে। কতটুকু আযাব শুরু হবে। এই আযাবের মধ্য দিয়ে মানুষগুলো হাই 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 করবে আর ধরবে, কোথায় পালাবো? আজকে তো পালানোর জায়গা নাই, পালানোর জায়গা খুঁজে পাবে না। তখন যখন এই আযাব যখন শুরু হবে, মানুষগুলি কোথায় গিয়ে পালাবে? পালানোর জায়গা খুঁজে পাবে না। তখন কি করবে? মানুষগুলি ছুটাছুটি করবে, কোথায় ছুটবে? দেখেন,
এই প্রোগ্রাম চলল।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হতে থাকবে। ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হতে থাকবে। মনে করেন যে আপনি যদি একটা মুড়ি ধান আছে না, ধানের মুড়ি যদি একটা বাড়ি দেন, এক একটা ধান চিট্টে পিট্টে করে না, মানুষগুলি এভাবে চিট্টে পিট্টে করবে। আর একটু ভালো মতো ব্যাখ্যা দেয়, মনে করেন যে এই লাইট ফিটিং করছেন, ঠিক আছে, কিছু কিছু মশা মাছি আছে, এক একটা বাচ্চা লেছে, কিছুটা কিছুটা ডিগবাড়ি গায়ে নিচে পড়তেছে, পড়তেছে না? এই মানুষগুলি বিক্ষিপ্ত পতঙ্গের মতো, ওই যে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হতে থাকবে। সারা দুনিয়াটাকে আল্লাহ তাআলা হাতুল মুটুল করে একটি চিপা মারবেন, চিপা মারার সাথে সাথে সারা দুনিয়ার মানুষগুলি কান কান হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো নিক্ষিপ্ত হতে থাকবে। আর মানুষগুলো কি করবে? ছুটাছুটি করবে, খালি বলবে কোথায় পালাবো, পালানোর তো কোনো জায়গা খুঁজে পাইতেছি না। আল্লাহর জমিন ছাড়া ভাগার কোনো জায়গা আছে? আল্লাহর জমিন ছাড়া ভাগার কোনো জায়গা নাই, জমিনের ভিতরেই থাকতে হবে। কত কত মানুষ চলে গেছে, কত মানুষ দাপটি দাপটি মানুষ, কত দাপটি দাপটি মানুষ চলে গেছে, পৃথিবীতে থাকতে পারে নাই। আমরাও থাকতে পারবো না, তোমরাও থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না। ওয়া তাকুনুল জিবালু কাল আইহিনিল মানফুশ, মানুষগুলো এই পাহাড়গুলো দুনিত তুলার মতো উঠতে থাকবে। এই বর্তমান যে বাংলাদেশে আছে ময়মনসিংহে সবচেয়ে বড় পাহাড় গারো পাহাড়, তারপরে আমরা গেছি সিলেট, অনেক বড় বড় পাহাড় দেখেছি, চট্টগ্রাম পাহাড়, চট্টগ্রাম সীতাকুণ্ডের মধ্যে অনেক উঁচু পাহাড়, প্রায় 200 তলার সমান। যখন কেমনের বায়ু শীতময়, যখন কেমনের বিপ্রাসন, কেমন যে ত্রান্দা শুরু হবে, তখন এই পাহাড়গুলো টিকবে? কোনো পাহাড়ই টিকবে না, সবগুলো পাহাড় কান কান হয়ে যাবে। বলতেছে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, মানুষগুলো তো পতঙ্গ হইবে, মানুষগুলো নিক্ষিপ্ত হতে থাকবে, পাহাড়গুলো কি করবে? যে বর্তমান আমাদের যে সারা পৃথিবীতে যত পাহাড় আছে, এই পাহাড় পৃথিবীতে কিসের জন্য গাড়ি দিছে? কুটি হিসাবে। মনে করেন যে আপনি একটা ঘরের মধ্যে যদি একটি ঘর বাঁধেন, একটি কাঠ লাগান, এই কাঠটা যখন লড়াচড়া করে তখন একটা পেরাক মেরে দেন না, পেরাক মারার সাথে সাথে কিন্তু আর কাঠটা লড়ে না। এই পৃথিবীটার মধ্যে আল্লাহ তাআলা পাহাড়কে গেড়ে দিয়েছেন পেরাক হিসাবে। পৃথিবীটা যখন লড়াচড়া করতেছে, এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে পাহাড় হিসেবে পেরাক গেড়ে দিয়ে দেওয়ার পরে পৃথিবীটা লড়ে না। ফেরেশতারা তো অবাক হয়ে তাকায় বললেন, আল্লাহ এই পাহাড়ের এত শক্তি, এই পৃথিবীটা লড়াচড়া বন্ধ করেছে। তখন আল্লাহ তাআলা বলতেছেন, পাহাড়ের চাইতে আরো শক্তিশালী আছে। কি আছে? তো পাহাড়ের চেয়ে একটা শক্তিশালী আছে, যে হলো পাহাড়ের চেয়ে একটা লোহা। পাহাড়ের মধ্যে যদি লোহা দিয়ে বাড়ি দেন, পাহাড়টা কেটে দ্বিটুকরিত হয়ে যায় না? তো ফেরেশতারা তো আরো অবাক, ফেরেশতারা তো আরো অবাক। বলতেছে, আল্লাহ, এই লোহার চাইতে আরো শক্তিশালী আছে? বলতেছে, হ্যাঁ আছে। লোহার চাইতে শক্তিশালী কি জানেন না? লোহার চাইতে শক্তিশালী আছে আগুন। আগুনের মধ্যে যখন লোহা দেওয়া হয়, গলে একবারে পানি হয়ে যায়। যতটুকু কথা বলেছি, আমাদের নিজের মাহফিল, এই এলাকার মাহফিল, কথা অনেক লম্বা ছিল, কিন্তু যতটুকু কথা বলেছি আমাদেরকে এবং আপনাদেরকে সবাইকে আমল করার মতো তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুরব্বীদেরকে সামনে নিয়ে আমি কথা বলতে লজ্জা পাইতেছি আর ভয় করতেছি। যতটুকু কথা বলছি আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর আলোচনা করতেছিলেন মাওলানা আনাস। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন মুজাহিদুজ্জামান হাসনপুর।